Welcome to SHRUSHTI SHIKHALAYA. এই রাজ্যে ফের দারুণ প্রকল্প, এবার ফ্রিতে দিচ্ছে স্কুটি। দেখুন কি যোগ্যতা লাগবে, কারা পাবে, সব কিছু নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন প্রেস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। গভর্নমেন্ট স্কিম, ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে রাজ্য সরকার নতুন এক প্রকল্প সূচনা করেছেন, যার মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে স্কুটি প্রদান করবে। বর্তমানে দেশের একাধিক রাজ্যে রাজ্য সরকার ক্ষমতায় আসার পর থেকে নতুন নতুন প্রকল্পের সূচনা করেছেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এমন বেশ কিছু প্রকল্পের সূচনা করেছেন, যার মধ্যে অন্যতম যেমন কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প। সেই সঙ্গে স্কুলের পড়ুয়াদের যাতায়াতের সুবিধার জন্য পশ্চিমবঙ্গে রয়েছে সবুজ সাথী স্কিম। সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল দেওয়া হয়। তাই এবার সাইকেলের পরিবর্তে নতুন প্রকল্পের মাধ্যমে স্কুটি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। রানী লক্ষ্মীবাই প্রকল্প আগামী দিনের মধ্যে ভারত বিশ্বে গুরু হতে চলেছে। তাই দেশের উন্নতি করতে চাইলে পুরুষদের পাশাপাশি নারীদেরও এগিয়ে আসতে হবে। তাই নারীদের শিক্ষা থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে সার্বিক উন্নয়নের ওপর জোর দেওয়া হয়েছে। এছাড়াও একাধিক রাজ্যে নতুন নতুন প্রকল্প সূচনা করা হয়েছে। এর মধ্যে এমনই একটি প্রকল্প হলো লক্ষ্মীবাই স্কুটি যোজনা। সম্প্রতি নারী শিক্ষার উদ্দেশ্যে রানী লক্ষ্মীবাই যোজনার রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনার কথা ঘোষণা করেছে উত্তরপ্রদেশ সরকার। যে সমস্ত ছাত্রী মাঝপথে পড়াশোনা ছেড়ে দেয় আর্থিক পরিস্থিতির কারণে, আবার কখনো বাড়ি থেকে স্কুলের দূরত্বের কারণে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হন, তাদের রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনার মধ্যে স্কুটি প্রদান করা হয়, যাতে পরবর্তী পড়াশোনাটি নির্বিঘ্নে সম্পন্ন করতে পারে। ইতিমধ্যে রাজ্যের প্রায় রাজ্য সরকার প্রায় চারশো কোটি টাকা বরাদ্দ করেছে লক্ষ্মীবাই স্কুটি। রাজ্যের সরকারি বোর্ড এর ছাত্রছাত্রীর পাশাপাশি সিবিএসসি বোর্ডের ছাত্রীরাও এই স্কিমের সুযোগ সুবিধা প্রদান করা হয়। এখানে প্রয়োজনীয় নথি, রানী লক্ষ্মীবাই স্কুটি প্রকল্পের মাধ্যমে রাজ্যের দুস্থ মেয়েদের ও ছাত্রীদের বিনামূল্যে স্কুটি প্রদান করে। এখানে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করার জন্য বেশ কিছু নথির প্রয়োজন রয়েছে, যা নিম্নে আলোচনা করা হলো। এক, জন্ম প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, পরিচয়পত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড অনিবার্য। আবেদনকারী ছাত্রী বর্তমানে যে পড়াশোনার সঙ্গে যুক্ত তার প্রমাণপত্র, সম্প্রতি তোলা রঙিন পাসপোর্ট সাইজ ফটো।
আর আবেদন কারা যোগ্য? রানী লক্ষ্মীবাই স্কুটি প্রকল্পে কিন্তু সকল স্কুল ছাত্রছাত্রীরা পাবেন। একমাত্র মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য লক্ষ্মীবাই স্কুটি প্রকল্পের মাধ্যমে স্কুটি প্রদান করে। তাই ফ্রি স্কুটি পেতে হলে একজন ছাত্রীকে ঠিক কত নাম্বার পেতে হবে সেটা পরিষ্কার এখনও জানানো হয়নি। আর আবেদন যোগ্যতা সংক্রান্ত যাবতীয় তথ্য প্রথমে জানিয়ে দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলে অবশ্যই যুক্ত থাকো। পরবর্তী নোটিফিকেশান এলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবো।